তো এসব নতুন ইউটিউবার কন্টেন্টরাদেরকে বলছি, যারা নতুন ইউটিউবে এসেছো সফলতা পাওয়ার জন্য, ইউটিউবে কারাই আসে? যারা একটু সফলতা পাবে, ইউটিউব থেকে টাকা পাবে, তারাই ইউটিউবের মধ্যে আসো, ঠিক আছে? নতুন কন্টেন্টরা, ঠিক আছে? তো যেসব নতুন কন্টেন্টরা আছো তাদেরকে কিছু কথা বলে রাখি, ঠিক আছে? এইসব ভুলগুলো করবে না, ঠিক আছে? না হলে তোমার অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট হয়ে যেতে পারে ইউটিউব থেকে। ইউটিউব পুরো ওই ইউটিউবটাকে পুরো ডিলিট করে দেবে, তুমি ওই ইউটিউব অ্যাকাউন্টটাকে আর খুলতেই পারবে না, ঠিক আছে? তো কী কী ভুল করবে না তোমরা, ঠিক আছে? তো সেগুলো জেনে রাখো, ঠিক আছে? ওকে, প্রথম ভুল হচ্ছে তোমাদের কারুর রিউজ কন্টেন্ট নিয়ে এসে, রিউজ কন্টেন্ট কাদেরকে বলে, কি বলে, এগুলো তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? যারা নতুন জানো না, ঠিক আছে, তো তাদেরকে বলে দিই, রিউজ কন্টেন্ট হচ্ছে মানে কি, কারুর অরিজিনাল গান, ঠিক আছে, সেটা তুমি ডাউনলোড করে নিয়ে এসে তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তুমি লাগিয়ে ভিডিও করে ইউটিউবে পোস্ট করেছো, ঠিক আছে, সেটা ইউটিউবের কাছে রিউজ কন্টেন্ট বলা হয়, ঠিক আছে? কারোর গান পাবলিক করা না যদি থাকে, সেই গান তুমি নিয়ে এসে ডাউনলোড করে নিয়ে এসে তোমার ভিডিওর মধ্যে লাগিয়েছো, তার জন্য সেটাকে রিউজ কন্টেন্ট বলা হয়। সেটা বড় এক ধাপের এক ভুল, ঠিক আছে? তার জন্য অনেক অনেক ভুল এ করতে হয়, সেটা আমি তোমাকে ভিডিওর শেষের দিকে বলবো। দু নম্বর ভুল হচ্ছে কপি ভিডিও। কপি ভিডিও মানে কোনো এক কোনো জায়গা ওয়েবসাইট থেকে নিয়ে এসে কপি ভিডিও, নানা রকমের কপি ভিডিও নিয়ে এসে ভালোর মতন একটা এডিটিং ফেডিটিং করে তোমরা ইউটিউবের মধ্যে পোস্ট করো, ঠিক আছে? দু নম্বর ভুল এটা। তিন নম্বর ভুল হচ্ছে কি ভুল, অনেক ইউটিউবের মধ্যে গাইডলাইন আছে, সেসব গাইডলাইনগুলো তোমরা না পড়ে না বুঝে তোমরা আনসান ভিডিও করে ছেড়ে দাও, তিন নম্বর ভুল। এবার কি কি তিন নম্বর ভুলের কারণ বললাম, এই তিনটি ভুল কি কি ভুল কি করলে কি হবে সেগুলো তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে? রিউজ কন্টেন্ট ভিডিও, যারা মনিটাইজ অপশান পাওয়ার জন্য ভিডিও করে যাচ্ছ, রিউজ কন্টেন্ট কিংবা মনিটাইজ অপশান পাওয়ার জন্য অ্যাপ্লাই এসছে, তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? রিউজ কন্টেন্ট যদি তোমার অ্যাকাউন্টের মধ্যে থাকে তুমি মনিটাইজ অপশান পাবে না, ঠিক আছে? আর যদিও পেয়ে যাও, রিউজ কন্টেন্টের জন্য তোমার মনিটাইজ অপশান তুলে নেবে, ঠিক আছে? তো সেটা থেকে সাবধান হবে কিভাবে, যদি মনিটাইজ অপশান তোমার অ্যাকাউন্টে এসে থাকে তো তোমরা কি করবে, তোমার প্রোফাইলের ভিতরে youtube প্রোফাইলে এক বছর দু বছর যত বছর ধরে তোমরা ভিডিও করছো, সেই সব ভিডিওর তথ্যগুলো যাবে, শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, ভিজিট করে করে দেখবে কোনো ভিডিওতে রিউজ কন্টেন্ট আছে নাকি, ঠিক আছে। যদি রিউজ কন্টেন্ট থাকে তো রিউজ কন্টেন্টগুলো ভিডিওগুলোকে ডিলিট করে তবে যে তোমরা মনিটাইজ জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এগুলো না দেখে তোমরা যদি ইউটিউবে মনিটাইজ অপশানের জন্য চালু করে দাও, ঠিক আছে, তো পরে তোমাকে তো মনিটাইজ অপশান দিয়ে দেবে, ঠিক আছে। পরে যখন তোমাকে youtube তোমার ভিডিওগুলোকে দেখবে, কী করবে জানো তো, যখন রিউজ কন্টেন্টগুলো দেখবে না, তখন তোমার ইউটিউবটাকেই রিউজ কন্টেন্টের জন্য পুরো ইউটিউবটাকে ব্যান করে রাখবে, মনিটাইজ অপশান তুলে নেবে, ঠিক আছে। মনিটাইজ অপশান তোলার পর youtube company থেকে তোমাকে মেল দেবে, তোমার কোনো ভিডিওর জন্য রিউজ কন্টেন্টের জন্য তোমার মনিটাইজ অপশানটাকে তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এক মাস দু মাস পর কিংবা সঙ্গে সঙ্গে দ্বিতীয়বার তোমাকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে বলবে। তার নিচে মেল থাকবে কোনো ভিডিও ডিলিট করা যাবে না, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। কোনো ভিডিওতে যদি যারা মনিটাইজেশনে অ্যাপ্লাই করে দিয়েছো তারা ইউজ কন্টেন্ট আছে, কপিরাইট ভিডিও আছে, আনসান অনেক গাইডলাইন্সের মধ্যেও তোমরা সেগুলো ভুলভাল ভিডিও ছেড়ে রেখেছো, ঠিক আছে, সেই সব ভিডিও ডিলিট করা যাবে না, ঠিক আছে। কোনো ভিডিও যদি ছাড়া থাকে সেগুলো youtube company নিজে থেকে তুলবে, তোমরা তুলবে না, ঠিক আছে, ঠিক আছে। তো এক নম্বর ভুলের কারণ তোমাদের বলে দিলাম, ঠিক আছে। দু নম্বর ভুল হচ্ছে কপিরাইট ভিডিও। কপিরাইট ভিডিও করলে কি হয়, এই একটা কারণ, ঠিক আছে। কপিরাইট ভিডিও করলে কপিরাইট তোমরা ভিডিওতে ছেড়ে যাচ্ছ, এখন তোমাদের কিচ্ছু হবে না, ঠিক আছে। তোমরা যখন মনিটাইজ অপশান পেয়ে যাবে তখন তোমাদের মেন জার্নিংটা চালু হয়ে যাবে, ঠিক আছে। পরপর আস্তে আস্তে তোমাদের ভিউজ কমতে থাকবে, একসঙ্গে ভিউজ কমতে কমতে দেখবে তোমাদের অ্যাকাউন্টটা পুরো ফ্রিজ হয়ে গেছে, তোমার অ্যাকাউন্টে রিচ উঠবে না, সাবস্ক্রাইবার আসবে না, কোনো আর্নিং ঢুকবে না, ঠিক আছে। এককালীন দেখবে তোমার ইউটিউবটাকে youtube company monetize option তুলে নিয়েছে, তোমার রাতারাতির মধ্যে তোমার youtube অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিয়েছে। তখন কি করবে?
এক সাল, দু সাল, তিন সাল, চার সাল থেকে যারা ভিডিও ছেড়ে যাচ্ছ, মেহনত করে যাচ্ছ, রাতারাতির মধ্যে যখন youtube কোম্পানি তোমার অ্যাকাউন্টটাকে ডিলিট করে দেবে তখন তোমাদের কী হবে? কিচ্ছু করতে পারবে না। কোনো youtube বড়ো বড়ো যারা ইউটিউবার আছে তারাও কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে ভুল কাজ। কী করলে না কী করলে হবে, ঠিক আছে? তোমরা যেগুলো জানো না সেগুলো গুগলে যাও, এর ভিডিও না দেখে, ঠিক আছে? আমি একটাই মেন সাজেস্ট করব তোমাদেরকে, আমিও একটা ছোটো ক্রিয়েটার, তোমরাও ছোটো ক্রিয়েটার, এর ভিডিও না দেখে সরাসরি youtube কোম্পানি থেকে মেল দিয়ে রেখেছে, সেগুলো তোমরা না যদি দেখতে পাও গুগলে যাও, গুগলে গিয়ে ইউটিউবের তথ্য জানার চেষ্টা দেখো, ঠিক আছে? কী কী করলে কী কী না হবে, কী করলে ক্ষতি হবে, না করলে ক্ষতি হবে, এগুলো গুগল যে যাও, গুগলে গিয়ে সার্চ করে দেখো গুগল ইউটিউবের কী তথ্য আছে, ঠিক আছে? দেখার পর তোমরা ভিডিও চালু করো, ঠিক আছে? এর তার ভিডিও না দেখে। যদি এই কথাগুলো যদি সত্যি হয়ে থাকে আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, লাইক করনি, অবশ্যই তারা প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটা লাইক করে ছোট্ট থেকে একটা কমেন্ট করে মতামতটা জানাবে আমার ভিডিওটা থেকে তোমরা কতটা সফলতা পেয়েছো কিংবা কিছুটা জানতে পেরেছো। ওকে।